রোহিতপুরে হারিয়ে যাওয়া তাঁতশিল্প খুবই দুঃখজনক ও হৃদয়স্পর্শী। সেই তাঁত যা একসময় রোহিতপুরের মানুষের জীবনের অঙ্গ হয়ে উঠেছিল, আজ আর দেখা যায় না বললেই চলে।
চলবো।
এই তাঁতের মাধ্যমে এখানকার নারীরা তাদের কাপড় বুনতেন, জড়িত থাকতেন তাদের ঐতিহ্য আর সংস্কৃতির সঙ্গে। তাঁতের দারুণ কারিগরি, সূক্ষ্ম সুতা আর নিখুঁত কাজের জন্য রোহিতপুরের নাম ছিল প্রসিদ্ধ। কিন্তু সময়ের সাথে সাথে আধুনিকতার আগমনে সেই ঐতিহ্য হারিয়ে যেতে শুরু করলেও এখনও রোহিতপুরের তাঁত ধরে রেখেছেন ওমর আলী। যদিও রোহিতপুর ইউনিয়নের সাথে শাক্তা ইউনিয়ন, যেখানে কয়েকটি তাঁত দেখা মিলে। যাই হোক, কাগজপত্রে বা স্মৃতির পাতায় আজও কিছু কিছু মানুষ এই তাঁতের কথা মনে করে, কিন্তু বাস্তবে খুব কমই দেখা যায়। অনেক পরিবার তাদের মূল উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নতুন প্রজন্মের কাছে এই কারিগরি আর আগের মতো প্রাসঙ্গিক নয়। ফলে এই হারানো তাঁতের কৌশল ও ঐতিহ্য আমাদের সাংস্কৃতিক সম্পদ থেকে ঐতিহ্য আমাদের সাংস্কৃতিক সম্পদ থেকে একদিক থেকে দূরে সরে যাচ্ছে। তাঁতের এই হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য আমাদের উচিত ওমর আলীর মতো তাঁতিদের আধুনিকতার সাথে ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করা, স্থানীয় কারিগরদের প্রশিক্ষণ, উৎসাহদান এবং এই শিল্পের গুরুত্ব বোঝানোর মাধ্যমে আমরা রোহিতপুরের এই হারানো রোহিতপুরের এই মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করতে পারি। এতে আমাদের সাংস্কৃতিক পরিচয় বজায় থাকবে, বরং স্থানীয় অর্থনীতির উন্নতিও হবে। সুতরাং রোহিতপুরের হারিয়ে যাওয়া তাঁতের স্মৃতি ও ঐতিহ্যকে সমুজ্জ্বল করতে আমাদের সকলের আন্তরিক প্রচেষ্টা দরকার। এই মূল্যবান শিল্পটি যেন কেবল স্মৃতি নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সম্পদ হিসেবে রয়ে যায়। তো প্রিয় দর্শকবৃন্দ, চলুন এই তাঁত সম্পর্কে শুনে আসি ওমর আলীর কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
তাতে আমার বাবাই করছে, আমার দাদাই করছে, আমরা কারিগর যাতে। আমি পনেরো বছরের থেকে শুরু করছি, বর্তমানে ষাট বছর। এই পাঁচচল্লিশ বছর ধরে আমি তাঁতের কাম লুঙ্গি বানাই, লুঙ্গি বানাই। ওখানে লুঙ্গি রুইতপুরের লুঙ্গি এক নম্বর লুঙ্গি, ইয়ার উপরে কোনো লুঙ্গি নাই।
এই লুঙ্গিটা তাঁত শিল্পটা উঠে গেল। রুদপুরের মধ্যে আমি একাই আছি। আমার নাম ওমর আলী, রুদপুরের মধ্যে আমি একাই আছি। তাঁত শিল্পটা উঠে গেছে, লাভের সংখ্যাটা নাই, লাভের সংখ্যাটা কমে গেছে, আর সুতার দাম বেশি, আর লোক টোক পাওয়া যায় না, কাম ছেড়ে দিছে মানুষে, এলা বাইরে না আজে বাজে কাম করে, একজনে এক এক কাজ করে, এলা লুঙ্গি বানানোর ই নাই, লোক টোক নাই, লোক নাই। আর লুঙ্গি বানাবো বা বাইরে যে কাজ করবো ওই কাজের লোকটা পাওয়া যায় না। হলে মানে আমি আছি আর আমার বাড়িওয়ালা আছে, দুইজনে মিলে যা পারি তাই করি। সপ্তাহে দুই থান করে কাপড় বোনাই, দুই থান আড়াই থান তিন থান বোনাই, এইটা দিয়ে আল্লাহ চারটে ডাল ভাত খাওয়ায়। আছি মোটামুটি বালাই। তাঁত শিল্পটা উঠে গেছে, লাভের সংখ্যা নাই দেখা।
লুঙ্গি তো খুঁজেই পাওয়া যায় না, আসলে এর কারণটা কি?
এই কারণটা লাভের সংখ্যাটা নাই, লাভের সংখ্যাটা নাই দেখে মানুষে এই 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 কাজটা ছেড়ে দিছে, ছেড়ে দিছে। আগে রুদপুরে নাম করা লুঙ্গি আছিল, রুদপুরে হাটা ছিল, এই হাটও নষ্ট হয়ে গেছে গা। এই লুঙ্গি বানায় নামাইছে, লাভের সংখ্যা হয় না দেখে এটা কমে গেছে গা, কমে গেছে দেখে এই লুঙ্গির সংখ্যাটা তাঁত শিল্পটা উঠে গেল গা। আর সরকারে কোনো অনুদান দেয় না। সরকার যদি আবার কিছু আমাকে দেখতো, খেয়াল করতো, তাইলে ইনশাল্লাহ একটু টিকা থাকতো।
সরকারি অনুদান পেলে এই শিল্প কোনো পরিবর্তন হবে কিনা?
না, বর্তমানে আর পরিবর্তন হইব না, কারণ অনেক মানুষ ছেড়ে দিছে। যেদিন ছেড়ে দিছে অনেকে বিদেশ গেছে গা, অনেকে দোকান লইছে, অনেকে অটো চালায়, অনেকে কৃষি কাম করে, এক একজনে এক এক কাজে গেছে গা। ওখানে আর আর ধরে রাখা যাইব না, গেছে গা, নষ্ট হয়ে গেল গা।
তাঁত শিল্পটা নষ্ট হবে। আচ্ছা, তা এখন যে বর্তমান যে আপনি তাঁত শিল্প চালিয়ে যাচ্ছেন, আপনি তাঁতের পাশাপাশি কি অন্য কোনো কার্যক্রম করছেন কিনা?
আমি চারটে আল্লাহ ডাল ভাত খাওয়ায়, এই তাঁতের কামই করি, এইটাতে চলি আপাতত কোনো রকম। তে পাশাপাশি আমি একটা একটা মানুষের উপকার করি, পানি পানি পড়া দিই, পানি পড়া দেই।
কি উপকার এটা?
পানি পড়াটা হলো এই হ্যাঁ, পানি পড়াটা হলো ডাক্তারে কয় পাইলস, আর গ্রামের মানুষে কয় বৌসি বেমার, পায়খানার রাস্তাতে রক্ত পড়ে।
হ্যাঁ, কিসের জন্য?
এই পানি পড়াটা আমি দেই বিনা পয়সায়, কোনো পয়সা নিই না। এই পানিটা শনিবার আর মঙ্গলবার লাগবো। আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, কেউ যদি আসেন তাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ কইরা আসবেন।
রোহিতপুর লুঙ্গির দামগুলো কেমন যাচ্ছে?
এখন বর্তমানে আমি ব্যস্ত আছি পাঁচ হাজার দুইশো টাকা থান, তেরোশো টাকা পিস। আমার একটা লুঙ্গির দাম তেরোশো টাকা পিস। আমি তাদের থেকে বেশি, আর কোনো পাইকারে পায় না, সব এলাকার আশেপাশের মাইসে। আমার আমার নাম ওমর আলী, বহুত নাম হয়েছে। আমি পনেরো বছরের থেকে কাম করি, এখন তাঁত শিল্প লইয়ে আছি। তা আমার অত্র এলাকার নাম হয়ে গেছে গা। নামের চুটে আমার সব মানুষ আমার কাছে লুঙ্গি খালি অর্ডার দেয়, অর্ডার দিলে আমি লুঙ্গি বানায় বানায় দিয়ে দিই।
আমাদের রোহিতপুরি লুঙ্গি এত দাম হওয়ার কারণ?
এই যে পাবনা লুঙ্গি তিনশো টাকার থেকে দইরা ছয়শো টাকা পর্যন্ত।
আমার কাছে আছে, আমি নিজেও বেশি বাড়িতে রেখে, আবার কাপড় বোনাও বেশি, এলা যে যেমনি নেয় ওইটা কয়ে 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 বেশি। এই আমারটা একটু বেশি বেশি কিনলে আমার লুঙ্গিটা কিনতে আরাম। লুঙ্গি আপনি পরলে আপনি বলতেই পারবেন না যে আপনি লুঙ্গি পরে রয়েছেন, এত আরাম লুঙ্গি পিনতে। আর যারা এই পুরান মানুষ পিনতে অভ্যাস হয়েছে হেরাই না, নতুন মানুষের সাহস পায় না। একটা লুঙ্গি তেরোশো টাকা দিয়ে নিবার, এই অত্র এলাকার মাসে নেয়, নিয়ে পিনতে দূর দূরান্ত না আয়া ফোনে ফোনে লয়ে জায়গা যোগাযোগ করে। সব পরবার নাই, কোনো দোকানে নাই, কোনো পাইকারি নাই, পাই পাইকারি দিই না। আর আমার বাড়ি হলো রোহিতপুর। রোহিতপুর, আমার নাম হলো ওমর আলী। রোহিতপুর জলি চেয়ারম্যানের বাড়ির সাথে, গ্রাম রোহিতপুর, পোস্ট অফিস রোহিতপুর, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা।